কামাখ্যা মায়ের পীঠ উদ্ধার করে মন্দির গড়ে দিয়েছিল যে রাজবংশ, তাদেরই মা কামাখ্যা এক ভয়ঙ্কর অভিশাপ দিয়েছিলেন। মা কৃপা না করে যে অভিশাপটি দিয়েছিলেন সেটি এরকম: ওই রাজা বা তার কোনো উত্তরাধিকারী মায়ের মন্দির যে নীল পাহাড়ে অবস্থিত, সেই পাহাড়ে পা রাখলেও তাদের বংশলোপ পাবে। চলুন জেনে নেওয়া যাক সেই কাহিনী। আসাম রাজ্যে অবস্থিত মহাপীঠ কামরূপ কামাখ্যা সকল সতীপীঠের মধ্যে সবথেকে জাগ্রত ও অদ্ভুত সব ঘটনার সমাহার নিয়ে এই পীঠ। গুয়াহাটি শহরের নীল পর্বতে অবস্থিত এই শক্তিপীঠ। এই নীল পর্বতে সতীর যোনী পতিত হয়। বিভিন্ন তন্ত্র ও পুরাণে এই শক্তিপীঠের নাম পাওয়া যায়। এখানে যত গূঢ় তন্ত্রের সাধনা চলে। কামাখ্যা দেবী হলেন মহাষোড়শী। কামাখ্যা পীঠে প্রথম পূজা করেন কামদেব বা মদন। সেই মন্দির নির্মাণ করেন বিশ্বকর্মা, কিন্তু কালের গর্ভে সেই মন্দির হারিয়ে যায়। এই পবিত্র কুণ্ড জঙ্গলে ঢাকা পড়ে যায়। কোচ রাজা বিশ্বসিংহ কামরূপ অভিযানকালে এখানে এসে দেবীর মহিমা চাক্ষুষ করে প্রতিজ্ঞা করেন, তিনি সোনার ইট দিয়ে দেবীর মন্দির নির্মাণ করবেন। কিন্তু পরবর্তীতে অত স্বর্ণ পাওয়া যায় না। তাই রাজা যখন ভেবে পাচ্ছেন না কি করবেন, তখন মা কামাখ্যা স্বপ্নাদেশ দেন প্রতি ইষ্টকে এক রতি করে স্বর্ণ দিয়ে মন্দির নির্মাণ করতে। রাজা তাই করলেন। তখন থেকে মায়ের পূজা ধুমধামে আরম্ভ হল। শক্তি জাগ্রত হয় সাধকের গুণে। রামকৃষ্ণদেব থেকে বামাখ্যাপা তারই প্রমাণ। তৎকালীন কামাখ্যা মায়ের পুরোহিত ছিলেন কেন্দুকেলাই ঠাকুর। তিনি ছিলেন এমন এক উচ্চস্তরের সাধক, তিনি যখন আরতি করতেন তখন মা কামাখ্যা জেগে উঠতেন, পুরোহিতের সামনে আবির্ভূত হতেন। পুরোহিত তখন বিভোর হয়ে মাকে গান শোনাতেন আর দেবী আনন্দে বিহ্বল হয়ে নৃত্য করতেন। সে সময় মন্দিরের দ্বার বন্ধ থাকত, কেউ কখনো এই আরতি দেখার সাহস করত না। শুধু গর্ভগৃহ থেকে ভেসে আসা নূপুরের ধ্বনি শুনতে পেত। কেন্দুকেলাই ঠাকুর মায়ের আশীর্বাদ প্রাপ্ত হলেন। অনেক আর্ত বিপদগ্রস্ত লোক তার কাছে ছুটে আসতে লাগল। ঠাকুর মাকে এদের কথা বলতেন আর মা এসব মানুষের রোগ সংকট দূর করতেন।
এ সময় রাজা বিশ্বসিংহের উত্তর পুরুষ ছিলেন রাজা নরনারায়ণ। কেন্দুকেলাই ঠাকুরকে রাজা নরনারায়ণ যথেষ্ট শ্রদ্ধা করতেন। তবে যখনই কোনো স্থানে কোনো ব্যক্তির রমরমা হয়, তখন তার পেছনে লাগার জন্য হিংসুক দলেরও আবির্ভাব হয়। কেন্দুকেলাই ঠাকুরের এই জনপ্রিয়তা বিশেষ করে পুরোহিত সমাজ মানতে পারল না। কেন্দুকেলাই ঠাকুরের প্রতি হিংসা করে এক পুরোহিত রাজা নরনারায়ণকে বলল, কেন্দুকেলাই ঠাকুর মন্দিরে দৌড় দিয়ে আরতি করেন, কারণ তখন ওনার সঙ্গে ভেতরে যুবতী নারী থাকে, তার নূপুরের ধ্বনি সবাই শুনেছে। তার সপক্ষে কথা বলার মতো অনেক ব্রাহ্মণই জুটে গেল। রাজাও ভাবলেন, এমন কি হয় যে মায়ের আরতি রাজাকেও দেখতে দেওয়া হয় না। তখন রাজা গিয়ে ঠাকুরের সামনে উপস্থিত হলেন। ঠাকুরকে বললেন, ঠাকুর, আমি শুনেছি আপনি যখন আরতি করেন তখন স্বয়ং মা প্রকটিত হন। কেন্দুকেলাই ঠাকুর সরল মনে উত্তর দিলেন, হ্যাঁ মহারাজ, আপনি ঠিকই শুনেছেন, মা আমাকে কৃপা করেছেন। এই শুনে রাজা নরনারায়ণ বললেন, আমিও দেখতে চাই মাকে। আপনি যখন আরতি করবেন তখন আমি মন্দিরের গর্ভগৃহে ঢুকে মায়ের দিব্যরূপ দর্শন করব। এ কথা শুনে কেন্দুকেলাই ঠাকুর খুবই ভীতু হয়ে পড়লেন। বললেন, সাবধান মহারাজ, এভাবে ছলাকলার আশ্রয় করে মায়ের দর্শন আপনি পাবেন না, উল্টে আপনার ক্ষতি হবে। আপনি বরং মায়ের তপস্যা করুন, জননী কৃপাময়ী, তিনি সন্তুষ্ট হলে আপনাকে নিশ্চয়ই দর্শন দান দেবেন। এরকমভাবে ঠাকুর রাজাকে বুঝিয়ে চলে গেল। কিন্তু রাজার মনে সন্দেহ বাসা বেঁধেছে, এত সহজে কি আর তিনি মেনে নেবেন? একদিন সন্ধ্যা আরতিতে মগ্ন ছিলেন কেন্দুকেলাই ঠাকুর। মন্দিরের দ্বার বন্ধ, ভেতরে ঠাকুর আরতি করছেন, বাইরে নানান বাদ্য বাজছে। রাজা নরনারায়ণ করলেন কি, মন্দিরের উত্তর দিকে জানালা দিয়ে উঁকি দিয়ে দেখতে লাগলেন। নরনারায়ণ কেন্দুকেলাই ঠাকুরের নির্দেশ অমান্য করে উঁকি দিয়ে আরতি দেখতে লাগলেন। মা কামাখ্যা সবই জানতে পারলেন। মা কামাখ্যা তখন ক্রুদ্ধ হলেন। তিনি সেই পুরোহিতের মাথায় চপেটাঘাত করলেন। সঙ্গে সঙ্গে পুরোহিত পাথরের মূর্তিতে পরিণত হল আর নরনারায়ণের দৃষ্টিশক্তি হরণ করে নিলেন। তারপর রাজাকে শাপ দিয়ে বললেন, রাজা, তুমি বা তোমার বংশধরেরা কখনো নীল পর্বতে এলে তোমাদের বংশ লোপ পাবে। এই মুহূর্তে তুমি নীল পর্বত থেকে চলে যাও। অসৎ উপায়ে মাকে দর্শন করতে গিয়ে কোচ রাজা শাপ পেলেন। এখনও কোচ রাজার বংশধরেরা নীল পর্বতে আসেন না।
এমনকি পর্বতও দর্শন করেন না। এরপর থেকে মায়ের মন্দিরের সেবার কাজ কোচ রাজাদের থেকে আহোম রাজাদের হাতে আসে। কামাখ্যা পীঠের এই হল সংক্ষিপ্ত কাহিনী।